হলো আমাদের পঞ্চানন্দ ঠাকুর। তিনটে কড়াই একসঙ্গে রান্না হচ্ছে।
নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটি বিশেষ উৎসবে নিয়ে যাচ্ছি, আমাদের স্থানীয় পঞ্চানন্দ পুজো। এটি আমাদের Basudevpur অঞ্চলের সবচেয়ে বড় উৎসবগুলির মধ্যে একটি। আসুন একসঙ্গে ঘুরে দেখি।
এখানেই আমাদের মেন অনুষ্ঠান আজকে। এইখানে গাছতলা বাবার এখানেই অনুষ্ঠান হয়। আর এই পরিবেশটা এত সুন্দর পরিবেশ যে বলবার মতো নয়, খুব শান্ত পরিবেশ। এখানেই পুজো হয়। একটু পরেই এখানে এত ভিড় হবে যে আর লোক দাঁড়ানোর জায়গা থাকে না। আর এইদিকে দেখছেন মেন অন্নভোগ রান্নার জায়গা, এইখানেই অন্নভোগ রান্না হয়।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে এই গোটা জায়গাটি। এটি একেবারেই মনোমুগ্ধকর।
এইটা দেখছেন আপনারা, এইটাই হলো আমাদের পঞ্চানন্দ ঠাকুরতলা। এই পঞ্চানন্দ গাছটা কেউ জানে না কবে হয়েছে বা এর বয়স কত। এইটাই হচ্ছে মেন পঞ্চানন্দ বাবা ঠাকুরতলার আমাদের মন্দির। এটি এতটাই জাগ্রত যে সমস্ত বাচ্চারা এখানে এসে আগে তাদের অন্নভোগ গ্রহণ করেন, তারপর তাদের বাড়িতে। আর এই পাশে দেখছেন যে জলা খাল সব আছে, কিন্তু যখন জল উঠে যায় এই জায়গাটা পুরো সব জায়গায় ভর্তি হয়ে যায়, কিন্তু এই বাবার যে স্থানটি আছে এই জায়গায় কোনোদিনই জল ওঠে না। এটা একটা আশ্চর্যজনক বিষয় আমাদের এখানে। এখন আবার আসছি আমরা ঠাকুরের এখানে, একটু পরেই এখানে আসবো, এসে দেখাবো বাকি পুজোর কাজ। আস্তে আস্তে ভিড় বাড়ছে দেখুন, যত বেলা হবে তত ভিড় বাড়ে এখানে। চলো চলো,
নিয়ে এসে তুমি পছন্দ করে কিনে নিয়ে আসো, শেষকালে আনবে তোমার পছন্দ হবে না। হ্যাঁ যাও, পছন্দ করে কিনে নিয়ে এসো।
কোনাটো আছে, রাবড়ি আছে, কোনটা নেবে দেখো।
কি আইসক্রিম খায় বলো, বলো কি আইসক্রিম খাবে? কোনটা?
এরা ম্যাম
কাকুমার সঙ্গে এখন দুজন মিলে আইসক্রিম খেতে এসেছে। কি বাবা ন্যান্টি কি আইসক্রিম কিনলে?
কি আইসক্রিম?
একটু আগে এসেছিলাম যখন, তখন পুজো হয়নি, কিন্তু এখন পুজো স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন,
পুরোহিতদের দ্বারা সম্পাদিত বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো শুরু হয়। মন্ত্র, ঘণ্টা এবং ভক্তিমূলক গানের শব্দে পরিবেশ ভরে ওঠে। এটি সত্যিই একটি ঐশ্বরিক অভিজ্ঞতা।
আবার বিয়ের কার্ড দিয়ে মনে হয় নেমন্তন্ন করে দেখে নেবো।
আর এই পুজো কেবল একটি উৎসব নয়, এটি একতা, ভক্তি এবং উদযাপনের সময়। আশা করি আপনি আমাদের স্থানীয় পুজোর এই ভ্রমণটি আমার মতোই উপভোগ করেছেন।
আর গোটা গ্রামবাসী আজকের দিনে বাবার প্রসাদ হিসাবে এখানে অন্ন গ্রহণ করেন। এখানে আজকে ভোরবেলা থেকেই অন্নের কাজ চলছে। তিনটে কড়াই একসঙ্গে রান্না হচ্ছে।
ঠাকুরের প্রসাদ খাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখুন ভিড় দেখুন এখন। এইভাবে প্রায় বিকেল পর্যন্ত সবাই এখানে ঠাকুরের প্রসাদ খাবে।
মুখটা মুছে নাও, দেখি দেখি দেখি, মুখটা মুছো, মুখটা।
কেমন হয়েছে? এটা হচ্ছে আমাদের বাবা পঞ্চানন্দর প্রসাদ, অন্নপ্রসাদ। আর আমাদের এই অন্নপ্রসাদের টেস্টটাও খুব দারুণ হয় প্রতিবারে। আমাদের অলোকদা এখন অন্নপ্রসাদ খাচ্ছে, আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি অন্নপ্রসাদ।
যদি আমার ভিডিওটি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।